ভাই আমার, আমি ওখান থেকে আসছি, এখান থেকে উঠলো স্যার, উঠলো স্যার।
ইউটিউবার হন আর যে- ইউটিউবার হন আর যে- এই যে ইয়ে করছেন সবই ঠিক আছে, হেলমেটটা তো পরাতে হবে।
অবশ্যই দাদা অবশ্যই, আমি এখান থেকে তুলেছি।
ঠিক আছে, স্যার রয়েছেন, কথা বলতে হবে। দাঁড়ান, গাড়ি থেকে নামুন, ওখানেই থাক গাড়িটা।
উইদাউট হেলমেটের ফাইন এক হাজার টাকা।
अरे मुझे चक्कर आने लग गया।
ফাইনটা আপনি এখানে পে করতে পারেন বা অনলাইনেও পে করতে পারবেন। আমি আপনাকে
স্যার স্যার আর হবে না স্যার।
আর না যদি না হয় তাহলে সেটা আমি আপনার এই পেপারটা রেখে দেবো, গড়িয়া ট্রাফিক গার্ডে জমা থাকবে।
नहीं भाई, चुप हो जाओ भाई।
তো ভাই কালকে আমাদের সঙ্গে অনেক বাজে ব্যাপার ঘটে ভাই, দোষটা ছিল আমাদেরই সাধারণত। তো আমার ভাই সায়ন ও আমার পিছনে বসেছিল ভাই হেলমেট না পরেই ভাই। তো ভুলটা ছিল ভাই আমাদেরই, রুলস ছিল ভাই সবার জন্য, প্রোটোকল সবার জন্য, তো মানতেই হবে ভাই। তো সেই কারণে ভাই অনেকটাই সাফার করতে হয়, মানে আলট্রা লেভেলের ভাই হ্যারাসমেন্ট হয় ভাই। তো মানে কি বলবো ভাই, বিচ্ছিরি হ্যারাসমেন্ট হয়েছিল ভাই কালকে। তো ভিডিওটা দেখো ভাই, পুরোটা দেখো তবেই বুঝতে পারবে। তো চলো ভাই ভিডিওটা দেখো। তো hey guys, welcome back to my another video guys. আশা করছি তোমরা সবাই ভালো আছো গাইস, আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে রাম রাম ভাইও। তো ভাই আজকে ওয়েডনেসডে, বুধবার। তো আজকে ভাই বুধবার যেহেতু আমাদের গ্রুপ রাইড আছে ভাই, আর আমাদের গ্রুপের নাম হচ্ছে ডিজিআর। তো যে যে জয়েন হতে চাও আমাকে ইনস্টাগ্রামে ডিএম করো, তো সবাইকে জয়েন করিয়ে নেবো। তো আজকে ভাই গ্রুপ রাইড আছে, তো গ্রুপের মেম্বারদের কাছে যাবো ভাই, ডিসকাস করবো কোথায় যাওয়া হবে। আগে থেকে প্ল্যানিং হয়নি যে কোথায় যাওয়া হবে। তো আমার ড্রাকোকে দেখতে পাচ্ছ ভাই, ড্রাকো আমার বিস্ট। তো ড্রাকোকে নিয়ে আজ রাইডে বেরোবো। তো ভিডিওটা দেখো, ধামাকাদার হবে ভাই আজকে। তো চেষ্টা করবো ভাই ভালো করার। তো চলো ভাই মোটো ব্লগ সেটআপে দেখা হচ্ছে।
তো ভাই ফাইনালি আমি মোটো ব্লগ সেট আপে চলে এসেছি। তো এখন পাড়া থেকে বেরোচ্ছি ভাই, গাড়িতে ফিউল কম আছে, ফিউলও ভরাবো। ভাই পেট্রোল পাম্পে চলে এসেছি, পেট্রোল যদিও বা আছে, আর একশো টাকার ভরে নেবো। সব কোথায় গেল? একশো দাও। তো আজকে গ্রুপ মেম্বাররা দাঁড়িয়ে আছে ওখানে, সবজন আসেনি, যতজন এসছে ফোন করেছিল রাজীব, তাড়াতাড়ি যেতে বললো। তো যাচ্ছি ভাই এখন গ্রুপ মেম্বারদের কাছে।
তো আজ রাইডটা ঠিক করা হয়নি যে কোথায় যাওয়া হবে, তো দেখা যাক কোথায় যাওয়া হয়, ডিসকাস হয় গিয়ে গিয়ে একটু কথাবার্তা হোক যে কোথায় যাওয়া হবে। মেম্বারদের কাছে চলে এসেছি। তো রাজীব আজকে নিজের বাইক আনেনি, ওর কি প্রবলেম হচ্ছে। তো এই এটা তোর বাইক
হ্যাঁ, এটা মানে নতুন নিয়েছি, এটা
নতুন নিয়েছিস? আচ্ছা ঠিক আছে, যাই হোক, এটা রাজীবের নতুন বাইক।
বলেন কি,
তার এদিকে সানোয়াজদার বাইক আছে, ফুল লোডেড ভাই, ভার্সন ফোর দেখতে পাচ্ছ, এক কি নেই ভাই, সব কিছুই আছে, ঠিক আছে। এ পরে রিভিউ দেবো ভাই ভার্সন ফোরের, ভিডিওটা আসবে তো তোমরা দেখো। আর এই দেখো ওনার ভার্সন ফোরের, আর এখানে আছে আমাদের রিজন দা, এমটি ওনার, দেখি সরো একটু সরো। তো এমটিও দেখতে পাচ্ছ ফুল লোডেড আছে, এক্সজস্ট লাগানো, ফুল ধামাকা ভাই। আর এইদিকে হচ্ছে হন্ডা সাকি আছে, আমি যে যাই রাইডে যাই হন্ডা সাকি নিয়ে। আর এদিকে আমার বিস্ট আছে ড্রাকো, তো আমার ভাই আছে সায়ন। তো এখানে হাফ মেম্বাররা এসছে ভাই, এখনও বাকি আছে মেম্বারদের আসতে। ফাইনালি ঠিক হলো, ফের এগেন পাটুলিতে যাওয়া হচ্ছে, কারণ গ্রুপ মেম্বাররা যায়নি এর আগে পাটুলিতে। তো আমি তো গেছিলাম আগের রাইডে, তোমরা তো ভিডিওতে দেখেছো। মৌসামটা যে সেই লেভেলের আছে ভাই। ভাই বলেছিলাম মেঘলা আজকে, তো বৃষ্টি হতেও পারে। তো মানে এতক্ষণ দেখা যাচ্ছে ভাই বৃষ্টির সম্ভাবনা নেই, তো দেখা যাক পরে কি হয়। মেঘ তো বলা যায় না ভাই কখন কি হতে পারে। তো গাইস আমরা হ্যাপি ভ্যালিতে চলে এসেছি বারুইপুরে, তো একটু স্টান্ট ফান্ড করা হবে, তো তোমরা দেখবে, শ্যুট করবো ভাই। তোমাদেরকে আগে বলে দিই আমি স্টান্ট জানি না ভাই,
বলেন কি,
তো ভাই স্টান্ট ফান্ড আমি জানি না, আমি একটু ড্রাগ রেস করি ভাই, ড্রাগ রেস ভাই। আর ফাইনালি আমি হ্যাপি ভ্যালিতে চলে এসেছি ভাই। আর এখানে ভাই প্রচুর ধুলো ভাই, আগের বারেও এসেছিলাম দেখেছিলে, এখানে দাঁড়াইনি, তো প্রচুর ধুলো ছিল ভাই। তো আজকে দেখি চলো স্টান্ট ফান্ড হবে, বোকা ছেলে, তো স্টান্ট ফান্ড করবো ভাই। তো চলো, মৌসামটা যে ভাই সেই লেভেলের আছে,
A few moments later.
কি অবস্থা রোডে, সব পিচ ফিচ পড়ে ভাই, বালি ফালি পড়ে, খুব মানে ডেঞ্জারাস অবস্থা ভাই। এখানে যদি এখানে যদি স্টান্ট করা হয় তাহলে জীবন নিয়ে খেলা হবে ভাই,
বলেন কি,
অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তো সেই কারণে ভাই আজকে স্টান্ট ফান্ড হলো না, অন্য একদিন স্টান্ট ফান্ড হবে। কি করছে ভাই, ধুলো, এত ধুলো ভাই, কি বলবো তোমাদেরকে, প্রচুর ধুলো ভাই। তো ওই জন্য স্টান্ট হলো না ভাই, আমরা পাটুলির দিকে রওনা দিলাম, পাটুলির দিকে যাচ্ছি। ভাই রেস লেগে গেছে ভাই, Fucking boy! Fucking boy! হ্যাঁ ভাই, খাতারনাক লেভেলের রাইড হচ্ছে ভাই, খাতারনাক লেভেলের রাইড ভাই। কলকাতাতে আসলেই ভাই এরম দৃশ্য দেখতে পাবে। তো প্রচুর জ্যাম ভাই। আজ আজ তো শুভ মহালয়া, হ্যাঁ সোজা তো আজ মহালয়া ভাই। ওপর থেকে দেখো মেট্রো যাচ্ছে ভাই, কত সুন্দর লাগছে দেখো ভাই, মেট্রো যাচ্ছে। তো অনেকটাই ভাই, এখনো তিরিশ সেকেন্ড। তো কলকাতাতে ভাই এটাই একদম মানে হয়েই থাকে ভাই, খালি জ্যাম খালি জ্যাম। আমাদের ওই দিকটা হয় না ডায়মন্ডটি, কারণ আমাদের ওইদিকে যাই বা কজন। ভাই আমার, আমি ওখান থেকে আসছি, এখান থেকে উঠলো স্যার।
ইউটিউবার হন আর এই যে ইয়ে করছেন সবই ঠিক আছে, হেলমেটটা তো পরাতে হবে।
অবশ্যই দাদা অবশ্যই, আমি এখান থেকে তুলেছি।
ঠিক আছে, স্যার রয়েছেন, কথা বলতে হবে। দাঁড়ান, গাড়ি থেকে নামুন, ওখানেই থাক গাড়িটা, ওখানে থাক। দাঁড়ান আপনি, দাঁড়ান। এ বাস, আগে যাও, আগে যাও, আগে যাও।
তো তো ভাই পুলিশ ধরে নিয়েছে।
আপনি ওনাকে হেলমেট ছাড়া তুললেন কেন?
আর এই সামনে যাচ্ছিলাম ওই জন্য তুলেছি।
ওকে স্যার আছেন, কথা বলে দিন। দাঁড়িয়ে যাবে তো ওপারে। দাদা নামো, স্যার আছেন, কথা বলুন, আমি সরিয়ে দিচ্ছি। দাদা হেলমেট ছাড়া
ভাই পুলিশ ধরেছে ভাই। হ্যাঁ কি
Sir without helmet.
কি বলছেন স্যার?
Hard copy,
কি বলছেন sir?
hard copy, hard copy.
এখানে স্যার আমি আনিনি, ছবি তোলা আছে স্যার, আমি আনতে ভুলে গেছি স্যার এমনি। হ্যাঁ সব সব আছে
অন্য কোনো
এ এখান থেকে বার কর, এটা এটা বার কর, ব্লু বুকটা।
গাড়ি কার আপনার?
হ্যাঁ স্যার, শঙ্খদীপ গাঙ্গুলি।
কি নাম? শঙ্কর শঙ্করদীপ গাঙ্গুলি।
হ্যাঁ স্যার,
আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
nine six four one
Nine six four one double eight six eight.
double eight six eight double three.
আপনাকে কেন ধরা হয়েছে জানেন তো?
হ্যাঁ স্যার,
আপনাকে কেন ধরেছি জানেন আপনি?
হ্যাঁ স্যার, এই এর হেলমেটটা নেই বলে স্যার, এর হেলমেটটা নেই বলে স্যার। আরে স্যার, এর হচ্ছে ওই দিকটাই বাড়ি স্যার, তো আমার সাথে মিট আপ রেখেছিলো।
কেস হবে।
এবার বললো দাদা আমি একটু পাটুলিতে যাবো, আমাকে একটু ছেড়ে দেবে। এবার আমি তো জানতাম না sir.
Nine six four one double eight six eight double Without হেলমেটের ফাইন কত জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, double three. স্যার ভুল তো হয়েছে বুঝতে পারছি স্যার, খুব বড় ভুল হয়ে গেছে স্যার, আইন্দা এরকম হবে না স্যার।
গাড়ি পেপার চেক করেছি। উইদাউট হেলমেটের ফাইন এক হাজার টাকা। ফাইনটা আপনি এখানে পে করতে পারেন বা অনলাইনেও পে করতে পারবেন। আমি আপনাকে
স্যার স্যার আর হবে না স্যার,
আর না যদি না হয় তাহলে সেটা আমি আপনার এই পেপারটা রেখে দেবো, গড়িয়া ট্রাফিক গার্ডে জমা থাকবে, ওখান থেকে আপনি কালেক্ট করে নিন।
স্যার ভুল হয়ে গেছে স্যার, একবার ছেড়ে দিন স্যার।
হ্যাঁ সেটা ছেড়ে দেবো,
এরকম কোনো দিন এরকম কোনো দিন করি না স্যার আমি।
चल झूठा।
এখন নেই স্যার আমার কাছে, সত্যি বলছি স্যার।
না থাকলেও অসুবিধা নেই।
অনলাইনে অনলাইন কেস হবে নাকি স্যার? অনলাইন কেস হবে নাকি?
বাড়ি কোথায়?
বাড়ি ডায়মন্ড হারবার।
কী করেন?
এই ইউটিউব করি।
এটা কি
Camera camera camera. Sir আর হবে না স্যার, আমি এরকম করি না স্যার, আমি আমি অনেক প্রোটোকল মেনে চলি স্যার, একটু
बात तो सही है।
এটা ভুল হয়ে গেছে স্যার।
এটা কি অরিজিনাল তো?
হ্যাঁ sir original.
A few moments later.
Original. আপনি এই হেলমেটটা খুলুন, ক্যামেরা খুলুন।
দশ।
আপনার এখানে তাহলে ফাইনটা আমাকে দিতে হবে।
One eternity later.
তো ভাই ফাইনালি ছেড়ে দিয়েছে, হাজার টাকার কেস হলো, তো হাজার টাকা পে করতে হলো ভাই। দোষটা ছিল আমাদের, কারণ আমার পিছনে যে ছিল হেলমেট পরেনি, ভুলটা হয়েছে ওটাই ভাই। আমার ভুলটা হয়েছে যে আজকে ভাই হেলমেট নিতেও ভুলে গেছি, লাইসেন্স নিতেও ভুলে গেছি ভাই, বুঝতে পারছো? আজকে ভাই কপালে শনিদেব ছিল, তো কিছু করার নেই ভাই, নসিবে ছিল, তো মন খারাপ করলে চলবে না ভাই। তো ভাই আমার মুড খারাপ নেই ভাই, মুড খারাপ হয়নি, কারণ আমাদের দোষ ছিল ভাই, সেই কারণে আমাদের স্পট ফাইনটা দিতে হয়েছে, তো আমরা সেটা মান্য করছি। কি ভাই, আমাদের দোষ ছিল,
কি আমাদের দোষ ছিল, আমাদের কপালে লেখা ছিল এটা হবে, হয়েছে।
লেখা ছিল, হ্যাঁ হয়েছে ভাই, তো কিছু করার নেই। চলো গাইস, এসব হয় ভাই। তো এখন আমরা এটা এনজয় করি ভাই, পাটলিটা এনজয় করি, আর তোমাদেরকেও এনজয় দেয় ভাই। মেরে তো লাগে। তো ভাই ফাইনালি আমরা ঘরের দিকে যাচ্ছি। ঘরের দিকে বলতে একটু দাঁড়ানো হবে মাঝখানে, দাঁড়িয়ে একটু স্মোকিং করবে ওরা, আমি তো স্মোকিং করি না। তো এখন আপাতত ঘরের দিকেই যাওয়া হবে ভাই। তো গাইজ ভাই কি বলবো,
এই প্লেনটাকে
তো যাই হোক ভাই ভিডিওটা দেখতে থাকো।
প্লেনটা দেখো, এটা বাবারে।
গ্রুপের মেম্বাররা ভাই আগে বেরিয়ে গেছে, আমরা ওই ওই সাইডটাই যাবো ভাই, ওই সাইডটাই, এই দিক থেকে। চলো এক জায়গায় দাঁড়িয়ে কথা হবে ভাই, কারণ গ্রুপের মেম্বাররা সবাই বলছিল দাঁড়াবে এক জায়গায়, দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া হবে। আর ভাই ওখানে খেতাম পাটুলির ওখানে, তো ভাই দাম প্রচুর ভাই, একটা জিনিসের দাম ভাই ডবল ভাই। তো ভাই টাকা তো আমরা সেরকম কাজ করি না ভাই, যত টাকা আমাদের হাত খরচা হয় সেটা নিয়েই করি। আর তোমাদেরকে কি গাইজ বলবো, মোটো ব্লগ মানেই ভাই অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো যাহা যারা হয়তো জানো ভাই তারা অবশ্যই বুঝতে পারছো ব্যাপারটা, অনেক টাকা ইনভেস্ট করতে হয় ভাই। তো ফকির হয়ে যাচ্ছি ভাই দিনে দিনে, লিটারালি ফকির হয়ে যাচ্ছি ভাই। এই যে স্পট ফাইন হলো ভাই হাজার টাকা। তো বুঝতে পারছো গাইজ, একদিন হাজার টাকা বেরিয়ে গেল। হাজার টাকা তো শুধু হাজার টাকা নয় ভাই, তার সাথে আছে তেল ভাই, অনেক টাকার তেল ভাই। কারণ আশি কিলোমিটার একশো ষাট কিলোমিটার আপ ডাউন ভাই, মানে বুঝতে পারছো গাইজ অবস্থা দেখো ভাই রাস্তার। আরে ভাই অবস্থাটা দেখো শুধু ভাই, পুরো হালাত খারাপ ভাই। সায়ন হ্যাঁ পুরো তো ডুবে গেছে ভাই, হালাত খারাপ ভাই।
যখন ভিডিও করবি।